আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে 5টা 10-এ অ্যালার্ম দেওয়া ছিল, তো ওপরে চলে এসেছি আমি। এখন 5:30 বাজে বন্ধুরা। আর এখন তোমাদের গাছগুলো একটু দেখিয়ে দিই। প্রথমে তো আকাশটা দেখিয়ে দিলাম, তো দেখো এখন গাছগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু। আমার জবা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে গেছে, কতটা ফুটেছে এই গাছটাই দেখো। এটা বড় গাছটা। আর এই যে এই ফুলটা প্রথমে ফুটেছিল, তো এই ফুলটা দেখো কেমন হয়ে গেছে। আর এই যে দেখো দুটো সাইডে ফুল হয়েছে কি সুন্দর। আর এই দেখো এগুলো কিন্তু ফুটে গেছে এই যে। আর এই দেখো ছোট ফুল গাছটা, তো ছোট ফুলটা কি সুন্দর দেখো। এটা তো কুড়ি আছে, ওই যে দেখো সাইডে একটা কুড়ি। আর এই যে দেখো এগুলো তো পরে কিনেছিলাম, তো এগুলো দেখো অনেকটা কুড়ি আছে এতেও। আর এই যে দেখো এই গাছটা। বন্ধুরা আমি কিন্তু ছাদের ওপর বসে আছি জানো তো। আর আমি দুদিন পর ভিডিও দিচ্ছি, দুদিন ভিডিও দিইনি, কারণ ভিডিওতে ভিউজ হচ্ছে না, সেই জন্য দুদিন বন্ধ রেখেছিলাম। তো তারপরে দেখো দুদিন পর থেকে আমি আজকে আবার ভিডিও শুরু করলাম। তা চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে। আর গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো প্রথমে টিনের ঘরটা ঝাড় দেবো, তারপরে ছাদটা ঝাড় দিয়ে সিঁড়িগুলো ঝাড় দেবো। আর আমি তো কাঠে রান্না করি, আবার একটা কাজ বাড়তি হলো, তো চুলোটাও নেতা দিতে হবে। তা চলো বন্ধুরা।
বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এই দেখো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে দেখো ছাদটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে। আর ছাদে দেখো কতটা কাঠ আছে। আর এই দেখো এখানে চুলোটা ঢেকে রেখেছি, কারণ কুয়াশা টোয়াশা পড়লে হয়তো চুলোটা ভিজে যাবে। আর এখন তো কুয়াশার মাস, কুয়াশা পড়বে। তো দেখো চুলোটাও ঢেকে রেখেছি টালি দিয়ে। চুলোটা কিন্তু এখনও ন্যাতা দিইনি, তো ওটা পরে দেব। আর এই দেখো সিঁড়িগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওপরের কাজগুলো হয়ে গেছে। তা চলো বন্ধুরা গাছগুলো একটু পানি দেবো।
বন্ধুরা তোমরা তো দেখলে গাছগুলোই সবগুলোই পানি দিয়েছি। এই দেখো পানি দেওয়া হয়ে গেছে। তো এই বালতির পানিটা ছিল রান্না করার জন্য, তো রান্নার কাজে লাগেনি, তো সেই পানিটাই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ধনে গাছ দিয়েছি, মানে এখানে ধনে দেওয়া হয়েছে, তো গাছ বার হবে কিনা জানি না। আর ওপরে দেখো ধনেগুলো কেমন ওপরেই আছে, তো ভিতরেও আছে, ওপরেগুলো বার হয়ে গেছে, পানি দিচ্ছে, আর ওপরে মানে ধনেগুলো বার হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা নিচে যাব, নিচে গিয়ে সমস্ত কাজ করে নেব। ওর থেকে নিচেই চলে এসেছিলাম। আর দেখো রান্নাঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, থালাবাটিগুলোও মাজা হয়ে গেছে, এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে দেখো কলতলাটা, তো কলতলাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বড় মেয়ে উঠে দেখো চা করেছিল, তো আমার চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ও চলে গেছে, চা এখানে খায় না, ও দোকানে খায় চা। তো এটা দেখলে ছোট মেয়ে, তো ছোট মেয়ে এখন চাটা খাচ্ছে। আর এই দেখো বড় মেয়ে, বড় মেয়ে এখন পড়তে বসবে। তা চলো বন্ধুরা আমি এখন বসে দুটো বিড়ি বাঁধবো। বন্ধুরা দেখো এই যে হাতে বোতল আর হচ্ছে পেন খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তা চলো তোমাদের দাদা মাছ নিয়ে এসছে, মাছ কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখাবো। তা চলো।
সামনে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে ছিলাম, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখিয়েছি। তারপর দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গিয়েছিলো, তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি জানো তো। আর তোমার দাদা যে মাছগুলো দিয়েছিল সেই মাছগুলো আমি নিচে বেছে ধুয়ে তারপরে আমি উপরে এসেছি। আর দেখো একেবারে চালটা ধুয়ে হাঁড়ি হাঁড়ি করে পানি নিয়ে চলে এসেছি ওপরে। আর সব কিছু তুলে নিয়েছি যা যা লাগবে রান্না করতে। রান্না হয়ে গেলে আবার সেগুলো নিচে নিয়ে গিয়ে রেখে দিই। তো দেখো সব কিছু তুলে নিয়ে এসেছি। তো এক ঘড়া পানি, আর যে বালতিটা তোমরা দেখো সেই বালতিটায় করেও পানি নিয়ে এসেছি। তো দুটো মানে একটা ঘড়া একটা বালতি, দুটোই পানি নিয়ে ওপরে রেখে দিই আমি ওটা। তো এক ঘড়া পানিতেই হয়ে যায়, বেশি লাগে না। আর ওই বালতির পানিটা যখন থেকে যায় তখন গাছগুলো দিই। তো দেখো এখানে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। চলো এবার চুলোটা জ্বালিয়ে নিই। আর তোমাদের দাদা কি কি মাছ দিয়েছে, তো তোমাদের দাদা রুই মাছ দিয়েছে জানো, জ্যান্ত রুই মাছ। তো জ্যান্ত রুই মাছ আমার ভালো লাগে না, জ্যান্ত মাছ আমি চালানি মাছ খাই। তো আমাকে একটা লাইলন টিক্কা মাছ দিয়েছে, তো লাইলন টিক্কা মাছটা শুধু রান্না করব। আর জ্যান্ত রুই, ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একসঙ্গে রান্না করবো ওটা। তা চলো বন্ধুরা চুলোটা এখন জ্বালিয়ে নিই, তারপরে আলু কাটবো, ফুলকপি কাটবো, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো চুলোটা কি সুন্দর জ্বলছে, এই দেখো। আর এই যে এই সাইডে টালিটা দিয়ে রেখেছি, কারণ এই দিক থেকে হাওয়া আসে, তো হাওয়া আসলে ধোঁয়াগুলো পুরো আমার চোখে আসে, আর চুলোটা খুব একটা জ্বলতেও চায় না। সেই জন্য দেখো এই টালিটা এই সাইডটা দিয়ে রেখেছি, তার খুব সুন্দর জ্বলছে এই দেখো। আর অল্প কাঠে রান্না হয় জানো, দেখো। আর এই হাঁড়িটা কালি, তো এই হাঁড়িটায় তো যখন নিচে রান্না করি তখন এই হাঁড়িটায় রান্না করি না জানো তো, যখন মানে চুলোয় রান্না করি তখন এই হাঁড়িটা। আর অন্য হাঁড়ি তো আমার দুটো দুটো তিনটা আছে। তো দেখো এই দেখো চুলোটা কি সুন্দর জ্বলছে।
আজকে ছাদের উপরেই বসে পড়েছি। তো এখানে চুলোটায় জালও দেওয়া হবে, আর সবজিগুলো কেটে নেব। তো চলো ফুলকপি কাটবো, আলু কাটবো, পেঁয়াজ কাটবো। এই দেখো ফুলকপি, তো কালকে তোমাদের দাদা দুটো নিয়ে এসেছিলো দুপুরবেলা, জানো তো, যখন মাছ বিক্রি করে আসে তখন। তো একটা আমি দুটোই রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো একটা আছে। আর এই যে এটা রান্না করব। আর দেখো 4টে আলু নিয়ে এসেছি, ভাত কিন্তু ফুটে গেছে জানো তো। চলো ঢাকনাটা ফেলে দিই, ভাতটা ফুটে গেছে। এই দেখো ঢাকনাটা নামিয়ে নিলাম, ভাতটা ফুটে গেছে। চলো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই, মাছ ভাজতে হবে। এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি 3টে, আর এটা কাঁচা লঙ্কা। কালকে বেগুন নিয়ে এসেছিলো, কিছুই তোমাদের কালকে তো ভিডিও করিনি, আজকে থেকেই ভিডিওটা করছি দুদিন বন্ধ দিয়ে। তো কালকে বেগুন নিয়ে এসেছিলো, তারপরে দুটো ফুলকপি, একটা পাতাকপি, ওগুলো সবই ফ্রিজে আছে। তো আজকে বেগুন একটু ভাবছি পোড়াবো, তো দেখি টাইম পাই কিনা পোড়ানোর। দেখো বন্ধুরা ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, তো এই গামলিটার এক গামলি হয়ে গেছে। দেখো আবার ভেজে কিন্তু মানে অল্প হয়ে যাবে এটা। চলো এবার আলু কাটবো।
দেখো বন্ধুরা, এটা কাঠপিচ আলু, তো আলুটা পুরোটাই নষ্ট। এটা অনেকদিন আগেই কিনে নিয়েছিলাম, তো ঘরে ছিল, দেখো পুরো আলুটাই বেকার। আর বাইরে তো একটু কোনো সবজি রাখা যাচ্ছে না, ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে, মানে সবগুলোই ইঁদুরে খায়, পুরোটা খেতে পারে না, কিন্তু যেটাই মুখ দেয় সেটা তো আর নেওয়াই যায় না। তো আলু তো বাইরে একদমই রাখতে পারি না, একটা ঝাঁকার মধ্যে রেখে দিয়েছিলাম আলুগুলো। আর আমি তো 5 কিলো 10 কিলো এরকম আলু নিই, তো দেখো বেশি আলু নিতে পারছি না, 2 কিলো আলু নিয়েছিলাম, 2 কিলো না 3 কিলো, 3 কিলো আলু নেওয়া ছিল অনেক দিন আগেই। তো আজকে দেখো আর মনে হয় ঝাঁকায় দুটো আছে, তো আমি 4টে নিয়ে এসেছিলাম, একটা তো নষ্ট, 3টে এবার তরকারিতে দেবো। তো চলো আলুটা কেটে নিই, তারপর পেঁয়াজ কাটবো। তোমরা তো দেখলে আমি ভাতটা নামিয়ে নিয়ে ফ্যান ছড়াতে দিয়েছি, এই যে দেখো। আর এখানে তো চারিপাশে সব কাঠ, এই দেখো এই বস্তাতেও আছে। আর এই যে দেখো রান্নার মানে যে পেঁচাটাই আমরা মশলাগুলো রাখি, সবজি রাখি, তো বেগুন দুটো ভাবছি পোড়াবো। আর এই দেখো মুদিখানা দোকান থেকে ধনে পাতা আর হচ্ছে টমেটো নিয়ে এসেছি। আর এই যে আলুটা কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, ফুলকপিটাও কেটে রেখেছি। তো এখন দেখো চুলোয় কড়াইটা বসিয়ে দিয়েছি। তা চলো ফুলকপিগুলো ভেজে নিই, ফুলকপি ভাজবো, তারপরে মাছটা ভাজবো। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে মাছটা ভেজে নিয়েছি, এটা জ্যান্ত রুই মাছ, আর এক পিস কাতলা আছে, এই দেখো এটা হচ্ছে কাতলা, আর এইগুলো হচ্ছে জ্যান্ত রুই। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর আলু তো কাটাই আছে, তো এটা আগে তরকারিটা আগে করে নেব, তারপরে হচ্ছে এই যে এই দেখো, তো এটা হচ্ছে লাইলন টিক্কা মাছ, তো এই মাছটা হবে। আর বেগুন পোড়াতে দিয়েছি, বেগুন ছানা হবে। তা চলো আজকে এই রান্না বান্না, চলো এটা ভেজে নিই।
তোরা দেখো এই যে তরকারিটা হয়ে গেছে, মানে রুই মাছের তরকারিটা, ফুলকপি আলু আর টমেটো ধনে পাতা দিয়ে এটা মাছটাকে ভেজে রান্না করেছি দেখো। আর ওটা তো কালি কড়াই, তো এই কড়াইয়ে ঢেলে নিয়েছি। আর এই দেখো গামলিতে ভাত, তো ভাতটাও হয়ে গেছে, তোমরা তো দেখেছো। এই দেখো আর একটা তরকারি হচ্ছে ওইদিকে, চলো দেখাই তোমাদের। এই দেখো এটা হচ্ছে লাইলন টিক্কা মাছ, এই যে। আর বেগুন পুড়িয়ে একটা পোড়াতে দিয়েছি, ভিতরে আছে। আর এই দেখো একটা ছোট বেগুন, এটা পোড়ানো হয়ে গেছে। তো এটা খোলাগুলো ছাড়িয়ে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা ধনে পাতা সবটা এখানে রেখে দিয়েছি। এই দেখো, এই দেখো পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা, আর এই যে এই সাইডে ধনে পাতা। তো দেখো বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একটা চুলোর ভিতরে আছে ছোট, তো বেগুন ছানা করব আর দুরকম মাছ। তা চলো বন্ধুরা, আর এই যে এগুলো তো সব নিচে রেখে আসতে হবে। তো বললাম এক বালতি পানি, এই দেখো এই এক বালতি পানিতেই মানে আমার হয়ে গেছে রান্না করা। আর এই যে ঘরের পানিটা আছে, তো দেখো এখানে খাওয়া দাওয়া করব, তারপরে এগুলো সব নিচে নিয়ে যাব। আর তোমাদের দাদা কিন্তু এখন আসেনি, আর বড় মেয়ে স্কুলে গেছে জানো তো বন্ধুরা। আর ছোটো মেয়ের তো ক তারিখ থেকে পরীক্ষা? 26 তারিখ থেকে ছোটো মেয়ের পরীক্ষা। তো ওই দেখো ছোটো মেয়ে বসে ওখানে চুল শুকাচ্ছে, এই দেখো। তো ওরা পুরো মুখ তোমাদেরকে দেখাবে না, সেই জন্য ওদের ক্যামেরার সামনে আনিনি, ওরা লজ্জা পায়, বলে না আমরা করবো না, তাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। তা চলো বন্ধুরা, একেবারে চান টান করে আবার দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে রান্না করছিলাম, আর রান্না করা হয়ে গেছে। আর যে থালাবাটিগুলো নোংরা হয়েছিল, কালো হাঁড়ি কালো কড়াই, ওগুলো সব মেজে নিয়েছি। আর তোমাদের দাদা জামা প্যান্টগুলো আজকে নোংরা হয়েছিল, তো ওইগুলো কেচে দিয়েছি জানো তো। কেচে মাথায় শ্যাম্পু করে একেবারে চান টান করে চলে এসেছি। আর আমি যখন মানে চান করতে যাব তখন তোমার দাদা কিন্তু বাড়ি চলে এসেছিলো, ওর চান করা হয়ে গেছিলো। আর ওর ভাড়া ছিল, তো ওকে খেতে দিয়েছিলাম, ওকে আর ছোটো মেয়েকে, তো ওদের দুজনের খাওয়া হয়ে গেছে। আর আমি চান করার সময় তখন বড় মেয়ে স্কুল থেকে বাড়ি এসেছে, ও খেয়ে নিয়েছে। তো দেখো আমি লাস্টে একা, তো একা ভাত খাচ্ছি আর ঘরের ভিতরে চলে এসেছি। আর এখন তো শীতের দিন, তো ওপরে রান্না করে ওপরেই খাওয়া দাওয়া করে তারপরে যেগুলো মানে ভাত তরকারি আছে সেগুলোকে নিচে নিয়ে যাব, তো বিকালে নিয়ে যাবো ওগুলো। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে এই যে বেগুন ছানা, আর হচ্ছে এই যে রুই মাছ ফুলকপি আলুর তরকারি, আর এই দেখো এটা হচ্ছে লাইলন টিক্কা, তো এটা মাথাটা নিয়েছি আমি। আর এই দেখো একটু মাছ ভাঙা আছে, এটা বড় মেয়ে দিয়েছে, তো এই মাছটা একটু খাবো। তা চলো ভাতটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমাই, তোমরা তো জানো তা, কিন্তু আজকে ঘুমাইনি জানো তো, শীতের দিন, আর ঘুমালে তো চুল শুকাচ্ছে না। কালকে ঘুমিয়েছিলাম, সন্ধ্যের পর উঠেছি জানো তো। তো থালাবাটিগুলো আমার মাজা হয়ে গেছে, ছাদের উপর জামা কাপড় আছে ওগুলো তুলে নেব।
আর বড় মেয়ে ছোটো মেয়ে ওদের পড়া আছে, ওরা পড়তে গেছে। তো একটু আমাদের জায়ের বাড়ি এসেছি। আর আমাদের বাড়িটা তো তোমার সামনের দিকে, আর এই বাড়িগুলোই আসিনি কারণ এরা ভিডিওয় আসবে না, সেই জন্য আমি এখানে আসিনি। তো আমি একটা তোমাদের একটা কাকু দেখিয়ে দিচ্ছি, দেখো কাকু আমাদের বাড়ি এসছে।
টাটা।
এই যে আমার একটা কাকু।
কই তোর এই মুখ দেখতাছি।
তো কাকু বলছে তোরই মুখ দেখছি। তো এই দেখো কাকু আমাদের বাড়িতে এসছে, কাকু টাকা পাবে তাই নিতে এসছে। টাটা দাও, টাটা দাও কাকু।
টাটা।
তো বন্ধুরা এই কাকুর জন্য তোমরা একটু কমেন্ট করবা, হ্যাঁ।
কিরম শয়তান।
তা চলো, আর এই বাড়ির ভিতরে আসিনি কারণ এখানে অনেক মানুষ আছে, এরা হয়তো ভিডিওতে আসবে না, সেই জন্য আসিনি। চলো এবার বাড়ি যাব। সাফো। তো এই দেখো আমাদের বাড়িতে চলে এসেছি। এই যে এই যে এই দেখো, এটা হচ্ছে আমার ঘর। আর এই যে এখানগুলো সব মানে আমাদের যা, এইটা পুরোটাই আমাদের বাড়ি। তো এগুলো সব যা, আর এরা হয়তো মানে ভিডিওতে এরা আসবে না, সেই জন্য আমি ওখানে ফোনটা নিয়ে যাইনি। তো আজকে ওখানে গিয়েছিলাম আমি, তো ওদেরকে নিয়ে নিয়ে একটু পুরো বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে কোথায় গিয়েছিলাম। তা চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তোমরা তো দেখলে কাকুকে, তো দেখো কাকু এই যে বিছানা চাদর, তারপরে হচ্ছে তোমার গামছা আর শাড়ি, পামোছা, আর এখানে মশারি আছে, অনেক কিছু কাকু বিক্রি করে। তো বিক্রি করতেই এসছে আর আমাদের বাড়িতে গিয়েছে, কারণ অনেকজনের সঙ্গে টাকা পাই, আমার সঙ্গেও পাই। তো কাকু ওই ভিতরের দিকে গিয়েছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি এখানে একটা কাঠ দিয়ে রেখেছি আর দুই সাইডে দুটো পামোচা দিয়ে রেখেছি, কারণ এইখান দিয়ে নিচে দিয়ে না ছুঁচো ঢোকে, আর ছুঁচো ঢোকে তো পায়খানা করে, গন্ধ করে, সেই জন্য এটা দিয়ে রাখি। আর দেখো গেটে তালা দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, মানে আজকে 10:30 বাজে এখন। তো দেখো সন্ধ্যের পর তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ আমি বিড়ি বাঁধছিলাম, কালকে বিড়ি দেবো বলে। তো দেখো এখনও কিন্তু অনেক পাতা আছে, বিড়ি বাঁধা হয়নি। তো এখন আমি ভিডিওটা আবার শুরু করলাম। তা চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। আবার যদি সন্ধ্যের পর ভিডিও নিতাম তো ভিডিওটা বড় হয়ে যেত। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।